বাংলাদেশের সব থেকে ভালো মানের পুরাতন কাজ এখানে করা হয়, সেটা আপনাদেরকে থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আসলে এখানে কতটা দক্ষতার সহিত যে একটি পুরাতন কাজ করা হয় সেটি আজকে আপনাদেরকে দেখাবো। তো আশা করি সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আসলে এই হারমোনিয়ামটা টোটালি ফুল সার্ভিসিং করা হবে, সেই হারমোনিয়ামটির ভিডিও আপনারা এখন দেখবেন, বা যেটা কমপ্লিট করা হয়েছে সেটা নিয়ে কথা হবে। একটা হারমোনিয়ামের কি কি চেঞ্জ করতে হয় পুরাতন হইলে দশ বিশ বছর গেলে পরে, এই বিষয় নিয়ে আজকের আপনাদেরকে এই ভিডিওটা বানানো বা কিভাবে ফুল সার্ভিসিং করা হয় সেটা দেখানোর জন্য এলো বিষয়। আশা করি আপনাদের ভালো লাগবে আমাদের কাজ। বিশেষ করে আমি আপনাদেরকে এরকম ভালোভাবে কাজ সার্ভিসিং দেওয়ার চেষ্টা করে আসছি বিগত দিনে। আশা করি সবারই ভালো লাগবে। এখন দেখবেন আপনারা ভিডিওটি কীভাবে করা হয়েছে।
ভিউয়ার্স, আমরা এখন কথা বলবো এই হারমোনিয়ামটা নিয়ে আপনাদের দেখানোর জন্য। যে দেখেন আমাদের এই হারমোনিয়ামটার লুকটা দেখেন এখন পুরাতন রিপেয়ার করার পরে। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগতেছে। আসলে এটার এই রকমের পরিস্থিতি ছিল যেটা এটা কালার চেঞ্জ করতে হবে, এটা এত পরিমাণ ডিপ হয়ে গেছে যেটা আপনার কালারটা পরিবর্তন না করলেই নয়, সেই জন্য কালারটা পরিবর্তন করলে এটার লুকটা ভালো আসবে। এটাতে আপনার এই যে এগুলো চেঞ্জ করা হবে, কিগুলো যেটাকে সাধারণত কি বলে, এটা এটা চেঞ্জ করা হবে। তো এটার সাউন্ড কোয়ালিটি যদি আপনারা শুনেন, অসাধারণ একটি সাউন্ড কোয়ালিটি এই হারমোনিয়ামটার। তার কারণ হলো এটা মাখি বাঁশি, সীসা ধরানো বাঁশি আপনারা অনেকে বলেন, সেই বাঁশিটা। এই কারণে এটার সাউন্ড কোয়ালিটি আপনার বেসটা কম আসে, মিশ্রতাটা বেশি আসে। এটা আমি সবসময় বলে আসছি আপনাদের মাঝে। যাই হোক, এটা বেশি আজকে আর বাজাবো না, আপনারা সাউন্ড সম্বন্ধে অবশ্যই বুঝতে পারছেন। আসলে এটা ফুল মেরামত করা হয়েছে। ফুল মেরামতটাকে বলা হয় এটা চেঞ্জ, বোর্ড চেঞ্জ করতে হয়, ভ্যালু চেঞ্জ করতে হয়, যদি ধাপা নষ্ট হয় ধাপাটা চেঞ্জ করতে হয়, তারপরে ভ্যালু বলে এটাকে। লেদার যে কাজগুলো থাকে, লেদারের যে কাজগুলো থাকে টোটালি আপনার একটা ফিনিশিং দিয়ে লেদারের কাজগুলো চেঞ্জ করতে হয়। যেমন লেদারের কাজগুলো দুইটা জয়েন্ট মিলিয়ে তারপরে চেঞ্জ করতে হয়। এগুলো ফুল সার্ভিসিং। আপনারা জানেন যে আমি কখনোই মানুষকে মানে সাজাই গোছাই কোনো কিছু বলতে পারি না, যেটা সত্য সেটা বলার চেষ্টা করি। তো এই হলো বিষয়। বার্নিশটা আপনারা দেখতে পাইতেছেন যে কতটা ভালো করা হয়েছে। আশা করি আপনাদের কাছে আমার কাজ কতটুকু ভালো লাগে সেটা আমি বলবো না, আপনারাই বলবেন। আমার জায়গা থেকে আমি আপনাদেরকে সঠিক কাজটা দেওয়ার চেষ্টা করি, সেটা নূতন বলেন পুরাতন বলেন যেটাই বলেন। যেমন ধরেন এইটা আপনার চেঞ্জ করা খুবই জরুরি ছিল, এটার মালগুলো এখন নাই। তারপরে এটার কালার, কালারটাও চেঞ্জ করলে একটা ভালো সার্ভিসিং এর বোঝা যাবে যে সার্ভিসিংটা ভালোভাবে করা হয়েছে, সেই জন্য এই কালারটাও চেঞ্জ করা হবে। আসলে এই হারমোনিয়ামটা দেখেন আপনারা, আমি সবসময় আপনাদেরকে এই বিগত এক বছর ধরে বুঝে আসতেছি বার্মাটিক কাঠ, বার্মাটিক কাঠ। দেখেন এটার অনেক কিছু নষ্ট হওয়ার থাকে, নষ্ট হয়। এই কাঠটা যদি আপনার নষ্ট হয়ে যায় আপনার ডাবল খরচ হয়ে যাবে। এটার কিন্তু বিন্দু পরিমাণ কাঠ আপনার ঘুণে ধরে নেয়, তার কারণ হলো গিয়া এটা বার্মাটিক সেগুন, সে জোড়া দিয়ে করুক যা দিয়েই করুক, কিন্তু আপনার বার্মাটিক সেগুনের কারণে এটা ঘুণ আসে না। তো এরকম কিছু সিস্টেম থাকে কাজের। আর আমাদের নূতন হারমোনিয়ামের ভিডিও দেখে আসবেন যে সেখানে আমরা আপনার বার্মাটিক সেগুন ছাড়া কাস্টমারকে ইউটিউবের মাধ্যমে একটা হারমোনিয়াম মনে হয় দেই নাই। আমাদের কিছু ভিডিও আছে আপনার লোকাল কাঠ দিয়ে হারমোনিয়াম বানানো, যেমন ধরেন লোকাল কাঠ দিয়ে যেগুলো বানানো আছে, আমরা এগুলো নিয়ে লাইভেও আসি, মাঝে মাঝে লাইভে আসি। যেমন ধরেন এটা আপনার চিটাগং সেগুন, যদি আপনার ভাগ্য ভালো হয় কেউ যদি আপনাকে চিটাগং সেগুনও দেয়, সেটা হয়তো ঘুণ আসতেও পারে নাও আসতে পারে। কিরকম আর নাও আসতে পারে, ব্যাপারটা হলো এই কাজটা যত আপনার বয়স বেশি হবে, একটা হলো কড়া আর একটা হলো বাড়তি, মানে বয়স বেশি যেটাকে বলা হয় সেটাকে বাড়তি বলা হয়। সেরকম গাছ পড়লে অনেক সময় পল থেকেও ঘন খায় না। যেমন এগুলো পল আছে, এগুলো হয়তো ঘন খাবে না, কেননা এগুলা অনেক সারি কাঠ আর কি, মানে বয়স বেশি এই ধরনের গাছের, উষারও ঘনে খায় না চিটাগং সেগুনের। তারপরে এই রিস্কে আমরা যাই না কখনোই, এই রিস্কে যাই না এই কারণে যে কাস্টমাররা একটু দামটা বেশি দিয়ে কিনুক, যাতে বেশি বাজারের তুলনায় আমাদেরটার দাম আমরা কম রাখি। বাইশ হাজার টাকা বিয়াল্লিশ ঘাটের হারমোনিয়াম, আপনারা জানেন। আরো ভিডিও আছে দেখে আসবেন, আমরা কপলার তৈরি করেছি সেগুলোর ভিডিও দেখতে পারেন। বিভিন্ন ধরনের হারমোনিয়াম আমরা তৈরি করছি। এর বিগত এক বছর আপনাদের ইউটিউবের সাথে কাজ করি, কিন্তু আগে থেকেই তো অনেক অনেক কাজ করছি যেটা ইউটিউবের মাধ্যমে দেখানো হয় না। তো এই হলো গিয়ে আমাদের রেডিমেড হারমোনিয়াম। এগুলো কিন্তু আমাদের ইউটিউবের কাস্টমারকে কাউকে দেই না, এটা আমাদের রেডিমেড রেডিমেড ভাবেই সেল করা হয়। এই হলো বিষয়। তারপর যদি আপনাদের ভালো লাগে, আপনারা অনেকে প্রশ্ন করছেন ভাই সব থেকে কম দামি হারমোনিয়াম কোনটা আছে কোনটা আছে। ভাইয়া ভাই এইটা আছে, এইটা আছে, এইটা আপনার ষোলো হাজার টাকা থেকে শুরু বিনা বাঁশি দিয়ে। এই এইটা যে বাঁশি লাগানো আছে সেই বাঁশি দিয়ে ষোলো হাজার টাকা থেকে বর্তমান প্রাইস এটা শুরু।
তো আশা করি আজকের ভিডিওটা আপনাদেরকে ছোটর ভিতরে বুঝিয়ে বলতে পারছি। আর আমাদের যে বিয়াল্লিশ ঘাট হারমোনিয়াম আছে সেটা হবে এরকম আপনার বার্মাটিক কাঠ দিয়ে, এরকম বার্মাটিক কাঠ দিয়ে একেবারে পিওর, কোনো এরকম সাদা দেখবেন না, একবারে বার্মাটিক পিওর দিয়ে বিয়াল্লিশ ঘাট আমরা বাইশ হাজার টাকায় সেল করি, যেটা বাজারের তুলনায় দামটা অনেক কম। সেখানে আপনার বাঁশিও দামি লাগানো হয়, জিতেন্দ্র পিটি বা জে মোহনলাল এইসব বাঁশি দিয়ে হারমোনিয়ামগুলো আমরা অর্ডার নিয়ে থাকি। তো বাইশ হাজার টাকা জায়গায় হয়তো আপনি বিশ হাজার টাকা হারমোনিয়াম একটা পাবেন বা আঠারো হাজার টাকায় কোথাও থেকে পাবেন, কিন্তু আমাদের কাজের কোয়ালিটির আশেপাশে আপনার ওই কাজগুলো থাকে না। আমরা পর্যাপ্ত পরিমাণ আপনার ফিনিশিং দিয়ে কাজটা করার চেষ্টা করি, এই হলো বিষয়। আর আমাদের হারমোনিয়াম বিগত দিনে যে কয়টা আমরা খুব কম সংখ্যা হারমোনিয়াম ইউটিউবের মাধ্যমে ডেলিভারি দিয়েছি, তার ভিতরে আপনার কোনো রকম আমাদের রিপোর্ট আসে না যে ভাই হারমোনিয়ামটা আজকের এক বছর হইলো এই সমস্যাটা দেখা দিছে বা আসার বিষয়, এরকম কোনো আমাদের রিপোর্ট আসে না, এখন পর্যন্ত আসে না। আর অতটুকু দক্ষতার সাথে কাজ করি যে রিপোর্ট না আসবে সেরকম ভাবে আমরা এখান থেকেই আপনাদের কমপ্লিট করে দেওয়া হয়। এই হলো বিষয়। আপনারা সবাই এখানে নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান। সামনে হয়তো নূতনের আবার ভিডিও আসবে বা পুরাতনের ভিডিও আসবে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের যে সামনে আমরা কাজগুলো আপডেট করতেছি সেগুলো দেখতে পাবেন, বা বাংলাদেশের ভিতরে যে আমরা কতটুকু ভালো মানের মাল দিয়ে কাজ করি সেটা আপনারা বুঝতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।